আজকে আমরা জানব ভাট গাছ বা ঘেটু গাছের উপকারিতা। চলো এক এক করে জানি এবং দেখি গাছটিকে সাথে আপনার পরিচয় করিয়ে দিই।
আজকে আমি তোমাদের পরিচয় করিয়ে দেব এই গাছটি। এই গাছটির নাম হলো ভাট গাছ বা ভাটিয়া গাছ বা কেউ কেউ খেটু গাছ বলে থাকেন। এই গাছের উচ্চতা প্রায় 4 থেকে 5 ফিট হয়ে থাকে। পাতাগুলি লম্বা 5 ইঞ্চি, চওড়া 4 ইঞ্চি, দেখতে পানের মতো। এই গাছটি আমাদের রোডের ধারে বা জনে জঙ্গলে অনেক দেখানো যায়। এই গাছের গুণাগুণ আমরা আজকে জানব। আমরা জানব দাঁতের পোকা বা দাঁতের ব্যথা। প্রথমত আপনাদের 2 থেকে 4টি পাতা ছিঁড়ে মুখে নিয়ে চাবাতে হবে, আর একটু শিকড় তুলে এক সঙ্গে চাবাতে হবে 10 থেকে 15 মিনিট পর্যন্ত। তারপর হালকা উষ্ণ গরম জলের মাঝে হালকা লবণ দিয়ে ফুল কুলকুলি করে নেবে। তারপর দেখুন ম্যাজিক, 20 থেকে 30 মিনিটের মধ্যে আপনার সমস্ত ব্যথা গায়েব। দিনে 2 থেকে 3 বার এরকম করবেন। 2-3 দিন ব্যবহার করলে সমস্ত দাঁতের ব্যথা গায়েব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ঘন্টাটা বাজিয়ে দেবেন। দাঁতের সমস্ত ব্যথা রোগ নিরাময় করতে অবশ্যই আপনারা এই উপায়টি ব্যবহার করবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আগামীতে আপনাদের ভালো ভালো রোগ মুক্তি হওয়ার নানা রকমের গাছ গাছড়ার সাথে আপনাদের আমি পরিচয় করিয়ে দেব। এবং যে সকল ভাই বন্ধুরা নানা রকমের রোগ ভেদ ব্যাধি নিয়ে সমস্ত রোগ পড়ে আছেন, তাদের ধন্যবাদ।